চলতেছে চলতেছে। এরপরও আল্লাহ নবী বলেন এইভাবে মারি খাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অল্প কিছু মুসলমান, এই হাজার হাজার কাফেরের বিরুদ্ধে আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করি, আর মুসলমানের সংখ্যা এত বেশি হওয়া সত্ত্বেও এরা মারি খাবে কেন, পরাজিত হবে কেন? ইয়া রাসূলুল্লাহ, কি কারণে হবে? আল্লাহর নবী বলেন দুইটা কারণে হবে। সাহাবীরা প্রশ্ন করলেন কি কারণে হবে? আল্লাহ নবী বলেন দুইটা কারণে হবে। কয়টা কারণে হবে? জোরে কন সবাই, কনে পিছনে ভাইরা কন, কয় কারণে মুসলমান মার খাবে? আল্লাহর নবী হাদিসে বলেন মুসলমানেরা দুই কারণে মার খাবে। কোটি কোটি মুসলমান পৃথিবীতে থাকবে, লক্ষ লক্ষ মুসলমান পৃথিবীতে থাকবে, বাংলাদেশের শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান আছে, এরপরও মুসলমান মার খায়, মুসলমান নির্যাতিত হয়। আল্লাহর নবী বলে দুই কারণ, এই দুই কারণ বলবো না থাকবে। পিছনে ভাইরা কথা বলতেছে না, বলবো না থাকবে? তাহলে বলবো এক কান্দে শুনবেন, আরেক কান্দে ফালাইয়া চলে যাবেন, না বলার পরে এই দুইটার উপরে আমল করবেন? আমল করতে কে কে রাজি আছেন? আল্লাহকে হাত উঁচু করে দেখাই, আল্লাহ কবুল করুক, সাহেব বলেন আমিন। সামনের বিজয়ের আলোচনা বেশি লাগবে না যদি এই আলোচনা বুঝতে পারেন, কথা কন ঠিক কিনা? ভাইয়েরা আমার, দুইটা কারণের কথা আল্লাহ নবী বলেন। এক নম্বর কারণ মুসলমান দুনিয়ার মহাব্বত। কিসের মহাব্বত? জোরে কন। দুনিয়ার মহাব্বত আমাদের আছে না নাই? এই মহাব্বত কি শুধু একরকম না কিরে বাবা? এই মহাব্বত ক্ষমতার মহাব্বত, এই মহাব্বত স্ত্রীর মহাব্বত, এই মহাব্বত সন্তানের মহাব্বত, এই মহাব্বত টাকার মহাব্বত, এই মহাব্বত সম্পর্কের মহাব্বত আছে না নাই? আমার স্বাস্থ্য ভাইয়ের, চাচাতো ভাইয়ের, খালাতো ভাইয়ের, হুবাতো ভাইয়ের, শালির ঘরের সুমন্দি ভোটে খাড়াইছে, আসেনি? ভাই ভোটটা কি তারে না দিলে হইবে নাকি? পাঁচ ওয়াক্ত নামাজি হাজী সাহেব আসেনি নাই? জোরে কন। কিসের কারণে মহাব্বত? খুব ভালো করে বুঝেন। আমার নবী বলে দুনিয়ার মহাব্বত, স্ত্রীর মহাব্বত। স্ত্রী মহাব্বতের কারণে এই বাংলাদেশে শুধু নাই, পৃথিবীর অনেক মুসলমান যুদ্ধের ময়দানে যাইতে পারে না, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এ জোরে বলেন ঠিক না বেঠিক? যারা স্ত্রীকে মহাব্বত করেন, সন্তানকে মহাব্বত করেন, মহাব্বত করেন, তবে যারা আল্লাহর জন্য না করিয়া দুনিয়ার জন্য করেন, তাদের জন্য ছোট্ট একটি নসিহত। আমার ওয়াজ কিন্তু একবারে শেষ করতে করতে যাইব, যেহেতু সময় কম, তাদের জন্য ছোট্ট একটি নসিহত। আমার নবী, আপনার নবী যুদ্ধের জন্য সেনাপতি নিযুক্ত করলেন। আমার নবী সেনাপতি করে দিলেন, তিন তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন। আমার বিস্তারিত বলার সময় নেই, খুব সংক্ষিপ্ত ভাবে বলে যাই। তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহার নাম ঘোষণা করলেন। কে ছিলেন সে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা? এ যুবকেরা খুব ভালো করে বুঝো, এ পর্দার মায়েরা খুব ভালো করে বুঝো, আল্লাহর জমিনে আল্লাহর দিন কেন প্রতিষ্ঠা হয় না? তোমার চিল্লানিতে প্রতিষ্ঠা হবে না। তোমার স্ত্রীর মহাব্বত কলিজার ভিতরে ঢুকে গেছে, সন্তানের মহাব্বত কলিজার ভিতরে ঢুকে গেছে। না না না, মুসলমানের কলিজার ভিতরে মহাব্বত থাকবে কার? জোরে বলেন কার? আল্লাহর মহাব্বত থাকবে, আমার নবীর মহাব্বত থাকবে। তবে হ্যাঁ, দুনিয়াতে চলার জন্য আল্লাহর নির্দেশ মানার জন্য স্ত্রী মহাব্বত থাকবে, তবে আগে মহাব্বত থাকবে আমার আল্লাহ। কথা কন, কথা কন, কথা কন, কেমন মহাব্বত ছিল। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নতুন বিবাহ করেছে আজকে এই বাসর রাত। হে যুবকেরা খুব ভালো করে বুঝো, পর্দার যুবতীরা খুব ভালো করে বুঝো, যারা যুদ্ধের ময়দানের জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য স্বামীকে দিতে চাও না, সন্তানকে দিতে চাও না, তোমাদের পাওগুলা আগাইয়া ধরি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা টকবকে যুবক, মদিনার যুবক, টকবকে যুবক, টকবকে যুবক, টকবকে যুবক, আজকে বিবাহ করেছে মদিনার সবচাইতে সুন্দরী নারী। সুন্দর যুবক ছিল আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, সুন্দরী নারীকেও বিবাহ করেছে। আজকে বাসর রজনী মসজিদে নববীতে গেছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ইশারা নামাজ আদায় করতে। নামাজের পরে আল্লাহর নবী সেনাপতির নাম ঘোষণা করেছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোনো রিকোয়েস্ট করে নাই। আমার নবী বললেন, যাও, এই যুদ্ধে তিনজন সেনাপতির নাম ঘোষণা করলাম, এই তিনজন সেনাপতি বিবির কাছ থেকে বিদায় নিয়ে আসো। ঘটনা লম্বা, ছোট্ট করে বলতেছি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা গেলেন, যে দেখেন বিবি ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে। দরজার বাইরের থেকে সালাম দিলেন, সালামের জবাব আসলো। বললেন কে? বলে আমি তোমার স্বামী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। দরজা খুলে দিলেন, বললেন স্বামী আপনি তো আপনার জন্য অপেক্ষা করতে আসুন। স্বামী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলে, বিবি আমার ঘরের ভিতরে যাওয়ার সময় না। ওগো বিবি, তবুক যুদ্ধের জন্য আল্লাহর নবী সেনাপতির খাতায় আমার নামটা লিপিবদ্ধ করেছে। আল্লাহর নবী বলেছেন তোমার কাছ থেকে বিদায় নেওয়ার জন্য, বিবি গো তুমি আমাকে বিদায় দাও, আমি জিহাদের ময়দানে রওনা করলাম, যুদ্ধের ময়দানে রওনা করলাম। আমার আল্লাহ রব্বুল আলামিন যদি আমার শাহাদাতে মৃত্যুটা দেয়, ওরে বিবি দোয়া করো কাল কিয়ামতের ময়দানে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী কেমন ছিলেন? এ পর্দার আড়ালের মায়েরা, তোমাদের স্বামীর প্রতি মহাব্বত। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী বুঝি স্বামীর প্রতি কোনো মহাব্বত ছিল না। ডাক দিয়ে বলেন, ওগো আমার স্বামী, আল্লাহর নবী আজকে বাসর রজনীতে এত বড় উপহার আমাকে দিবে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, এর চাইতে বড় খুশি আমার জীবনে আর নাই। ওগো আমার স্বামী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আপনি একবারের জন্য একটু ঘরের ভিতরে আসেন। অনেক লম্বা ঘটনা। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলে, কি কারণে যাব? বলে আমি একটিবারের জন্য আপনার চেহারাটা দেখব। বলে কি কারণে তুমি আমার চেহারা দেখবা? বলে আমি শুনেছি মদিনার সুদর্শন পুরুষ আপনি, আমার মায়েরা, আমার চাচিরা, দাদিরা, বোনেরা গল্প করেছে, কত সুন্দর চেহারা আপনার, আমি একবার আপনার চেহারাটা দেখতে চাই। ওগো আল্লাহর সৈনিক, আমি আরো ওয়াদা করলাম, আমি আপনার সাথে কোনো প্রেম নিবেদন করব না, শুধু একবারের জন্য আপনাকে দেখতে চাই। এই জিহাদের ময়দানে যদি আপনি শাহাদাত বরণ করেন, কাল কিয়ামতের ময়দানে শহীদানরা লক্ষ লক্ষ শহীদানরা উঠে যাবে। ওগো আল্লাহর সৈনিক, ওই দিন আমি আমার স্বামী আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে জীবনে দেখি নাই, আমি একবার দেখতে চাই শহীদের মাঝ থেকে যেন আমি আমার স্বামী আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে চিনে নিতে পারি।
আব্দুল্লাহ ইবনে রাওয়াহা জবাব দেয়, ও বিবি, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলে গেলাম, আমার জিহাদের ময়দানে শাহাদাতের পরে যদি তুমি তোমার সতীত্ব রক্ষা করে রাখতে পারো, কাল কিয়ামতের ময়দানে আমি এমন আল্লাহর ইবাদত করি না যেই আল্লাহ তোমার আমার সাথে মিলন ঘটাইতে পারবে না। তোমাকে চিনার কোনো প্রয়োজন নাই, আমার আল্লাহ স্বয়ং কিয়ামতের ময়দানে আমাদের দুইজনের মিলন ঘটিয়ে দিবে। সরাসরি জিহাদের ময়দান, বাসর ঘর করে নয়, শুধু এখানেই নাই, শুধু এখানেই নাই, হযরতে জাফর ইবনে আবু তালেব আল্লাহর নবী চাচাতো ভাই, এই যুদ্ধের দ্বিতীয় সেনাপতি ছিলেন। অনেক লম্বা ঘটনা। তার দুইটা সন্তান ছিল, ছোট্ট ছোট্ট দুইটা সন্তান ঘুমের ভিতরে ছিলেন। সেই সন্তানরা বিদায় নিয়ে যখন রওনা করেছে, পিছন দিক থেকে আব্বা আব্বা বলে ডাকতে ডাকতে ঘুমের ভিতরে বাবার পিছনে পিছনে দৌড়ায় আব্দুল্লাহ ইবনে হযরতে জাফর ইবনে আবু তালেব। কিতাবের ভিতরে আসছে, একবারের জন্য পিছনের দিকে সন্তানের দিকে ফিরে তাকাই নাই। কেন তাকাই নাই? মুফাসসির একরামরা লিখছে, উনি মনে মনে চিন্তা করতেছিলেন, সামনে আল্লাহর রেজামন্দি, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমার নবী সেনাপতির দায়িত্ব দিয়েছে, পিছন দিকটা আমার কলিজার টুকরা সন্তানটাকে যদি মহাব্বতের কারণে একবার ফিরে তাকাই, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, এ হযরত জাফর জবাব দাও, আমার নবী আমার দিন প্রতিষ্ঠা করার জন্য জিহাদের ময়দানে নামটা লিখিয়েছিল, তুমি তোমার স্বরের মহাব্বতে পিছনের দিকে ফিরে তাকিয়েছিলে, আমি জানতে চাই তোমার সন্তানের মহাব্বত তোমার বেশি না আমি আল্লাহর বেশি? এই প্রশ্নের জবাব দিতে পারবে না, এই জন্য সন্তানের দিকে তাই নাই। এ ভাইরা, খুব ভালো করিয়া বুঝে মাওলার কবরের দিকে যাও, দুনিয়ার মহাব্বতটা বাদ দাও। দুনিয়ার মহাব্বত যতদিন থাকবে ততদিন পর্যন্ত মুসলমান মার খাবে, কথা বল ঠিক না ঠিক? যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে করতে প্রথম সেনাপতি শাহাদাত বরণ করলেন, দ্বিতীয় সেনাপতি কালমার পতাকা ধরে নিলেন। হযরত জাফর ইবনে আবু তালেব দ্বিতীয় সেনাপতি ছিলেন। যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতে করতে দেখতে দেখতে আমার নবী মক্কা মদিনাতুল মুনাওয়ারার ভিতরে বলেন, কিছুক্ষণের ভিতরে একটা কাফের আব্দুল্লাহ হযরত জাফর ইবনে আবু তালেবের ডান হাতটা আঘাত করল, ডান হাতটা কেটে জমিনে পড়ে গেলেন। আল্লাহর দ্বীনের সৈনিক ডান হাতটাকে হারাইয়া কালমার পতাকা বাম হাতে উত্তোলন করে নিলেন। বাম হাতে উত্তোলন করে ঘোড়ার পিঠে যুদ্ধ পরিচালনা করতেছে। দেখতে দেখতে হযরত জাফর ইবনে আবু তালেবের ডান বাম হাত থেকে কাফের আঘাত করলেন, বাম হাতটা কেটে জমিনে পড়ে গেলেন। হযরত আবু তালেব বাম হাতটা হারাইলেন, ডান হাতটা হারাইলেন, কালমার পতাকা মাটিকে ফেলাইলেন না, কালমার পতাকাটা দাঁত দিয়ে কামড়ে যুদ্ধ পরিচালনা করতেছেন। কিতাবের ভিতরে আসছে, দেখতে দেখতে একজন কাফের হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুর ঘাড়ের ভিতরে আঘাতটা করে দিলেন। গরদানে আঘাত করা হলো, ভেতরে আঘাত ছিল, দেহ থেকে মাথাটা বিচ্ছিন্ন হয়ে গেল, দেহ থেকে মাথাটা বিচ্ছিন্ন হয়ে ঘোড়ার পিঠ থেকে দেহটা জায়গায় পড়ে গেল, আর মাথাটা জায়গা থেকে পড়ে গেল। যারা দেখেছে তাদের বর্ণনা মতে হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু ওই কাটা মাথা দিয়া কালমার পতাকা দাঁত দিয়ে কামড়িয়ে আকাশের দিকে করে রেখেছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাইয়া যারা শাহাদাত বরণ করে, আমার নবী বলেন, আমার আল্লাহ বলেন, তারা মরে না, তারা জিন্দা। আল্লাহ ওই অন্য জায়গায় বলেন, ওই রিজুকুহুম, তাদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ এই জমিনেই করে থাকি। এরা আসতে কোন সুবহানাল্লাহ। আল্লাহ হেফাজত করে, জোরে বলেন আমিন। লা ইলাহা লা।